এই মুহূর্তে পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে টালমাটাল অবস্থা শিক্ষা ব্যবস্থার। এবারের 2025 সালের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে শুরু হয়েছে আরও নতুন বিতর্ক। অভিযোগ উঠেছে, সুপ্রিম কোর্টের নির্দেশ না মেনে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে। এই অভিযোগকে কেন্দ্র করেই ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের বিধি না মেনেই নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। এই নিয়েই এবার চার শিক্ষা অধিকর্তাকে আদালত অবমাননার নোটিশ পাঠানো হলো। স্কুল শিক্ষা দপ্তরের সচিব, কমিশনার, SSC র চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। এক আইনজীবী তাদের এই নোটিশ পাঠিয়েছেন বলে খবর পাওয়া গেছে। তারা ইচ্ছাকৃতভাবে শীর্ষ আদালতের নির্দেশের অবমাননা করেছেন বলে নোটিশে উল্লেখ করা হয়েছে। নোটিশে উল্লেখ করা হয়েছে, নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে সুপ্রিম কোর্টের নির্দেশকে ইচ্ছাকৃতভাবে অবমাননা করা হয়েছে। নির্দেশানুসারে টাকা ফেরতের প্রক্রিয়া শুরুও হয়নি, ওএমআর প্রকাশ করা হয়নি। যোগ্যদের পাশাপাশি অযোগ্যদেরও নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। তার পাশাপাশি 2025 সালের বিধি অনুযায়ী অভিজ্ঞতায় বাড়তি নম্বর পাবেন পরীক্ষার্থীরা, তাও সুপ্রিম নির্দেশের অবমাননা। ফলে সামগ্রিকভাবেই নিয়োগ প্রক্রিয়ায় বেশ কিছু বিধিভঙ্গ করার অভিযোগ করা হয়েছে। ইতিমধ্যেই নতুন করে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। সুপ্রিম নির্দেশ মানা হয়নি। SSC র নয়া বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে এবার কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হলো। আগামী 5ই জুন পার্থসারথী চট্টোপাধ্যায়ের বেঞ্চে শুনানির সম্ভাবনাও রয়েছে। নতুন SSC র বিজ্ঞপ্তি নিয়ে মামলাকারী লুবানা পারভিনের দাবি, 44,000 শিক্ষকের যে বিজ্ঞপ্তি ও রুল প্রকাশ করা হয়েছে তা অবৈধ। বয়সের ছাড় থেকে অভিজ্ঞতার নম্বর সব ক্ষেত্রে নির্দেশ লঙ্ঘন করা হয়েছে বলেই দাবি তার। এরই মধ্যেই আদালত অবমাননার নোটিশ পাঠানো হলো। প্রসঙ্গত, 2016 সালের শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে বহুদিন ধরেই মামলা মোকদ্দমা চলছিল। দীর্ঘ বিচার পর্ব শেষে অবশেষে সুপ্রিম কোর্ট সেই নিয়োগের পুরো প্যানেলটি বাতিল করে দিয়েছিল। আদালত জানিয়ে দেয়, ওই নিয়োগে বিস্তর অনিয়ম হয়েছে এবং যোগ্যদের বঞ্চিত করে বহু অযোগ্য প্রার্থীকে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। আদালতের নির্দেশ ছিল, রাজ্য সরকারকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এবং পুরনো 26,000 শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করে দিয়ে নতুন করে নিয়োগ করতে হবে। এই নির্দেশের পরিপ্রেক্ষিতেই 2025 সালের 30শে মে স্কুল সার্ভিস কমিশন একটি নতুন বিজ্ঞপ্তি জারি করে। কিন্তু সেই বিজ্ঞপ্তিতেও সুপ্রিম কোর্টের নির্দেশিকাগুলির সম্পূর্ণ বা যথাযথ প্রতিফলন ঘটেনি বলে অভিযোগ উঠেছে চাকরি প্রার্থীদের ও আইনজীবীদের একাংশের মতে। এদিকে Kolkata High Court ইতিমধ্যেই এই বিষয়ে মামলা গ্রহণ করেছে এবং আগামী 5ই জুন মামলার শুনানির দিনও ধার্য করা হয়েছে।
হাইকোর্ট যদি মনে করে সত্যিই সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন হয়েছে, তাহলে সংশ্লিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে। এমনকি তাদের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে শাস্তিমূলক পদক্ষেপও হতে পারে। এবার এই ঘটনায় রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া ঘিরে নতুন করে অস্থিরতা তৈরি হয়ে গিয়েছে। একদিকে চাকরি প্রার্থীরা নতুন নিয়োগের আশায় ছিলেন, অন্যদিকে নতুন করে মামলার জটিলতা এবং প্রশাসনিক পদক্ষেপ নিয়োগের ভবিষ্যৎকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। এ ব্যাপারে আপনি কি ভাবছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। SSC-র নতুন পরীক্ষা পদ্ধতির বিরুদ্ধে মামলা প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, নতুন পরীক্ষা ব্যবস্থায় ssc 16 প্যানেলের যারা ওয়েটিং, যাদের বঞ্চিত করে দুর্নীতির মাধ্যমে নিয়োগ করা হলো, তারা যদি বিশেষ সুযোগ না পায় তাহলে তাদের প্রতি অবিচার হবে। দীর্ঘদিন রাস্তায় পড়ে থাকা দুর্নীতির বিরুদ্ধে যোগ্য বঞ্চিতদের নিয়োগের দাবিতে যারা আন্দোলন করলো তারা কি পেল? আমরা পুনরায় দাবি করছি, নতুন করে পরীক্ষা নয়, রিপ্যানেল করে অযোগ্যদের বাতিল করে শিক্ষক, শিক্ষাকর্মী এবং বঞ্চিত যোগ্য ওয়েটিংদের নিয়োগ দিয়ে এই প্যানেল বাঁচানোর জন্য রাজ্য সরকার সর্বতোভাবে উদ্যোগ গ্রহণ করুক। কিন্তু রাজ্য সরকার সেই রাস্তায় না গিয়ে কেবল অযোগ্যদের বাঁচানোর চেষ্টাই করে যাচ্ছেন, যার ফলে কেউ রক্ষা পাবে না। এখন দেখার বিষয় হলো, আগামী 5ই জুন কলকাতা হাইকোর্টে পার্থ সারথীর ডিভিশন বেঞ্চ এই ব্যাপারে কী রায় দিতে চলেছেন, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী SSC সংক্রান্ত যে কোনো ধরনের ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।